নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও যথারীতি কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Two of Swords, Five of Pentacles বা ফাইভ অফ কয়েন্স। এইখানে প্রথম কার্ড এসেছে Two of Swords. Two of Swords হচ্ছে দ্বিধাদ্বন্দ্বের কার্ড, মনে প্রশ্নের কার্ড। সেই প্রশ্নের উত্তর পাচ্ছে না, সে কনফিউজড, বুঝতে পারছে না কি করবে। আর এটি হচ্ছে দিয়ে দিয়ে নিঃস্ব হওয়ার কার্ড বা একতরফা সয়ে যাওয়ার কার্ড। অর্থাৎ এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে সেটি হচ্ছে, আপনার মনেও হয়তো বর্তমানে প্রশ্ন যে আর কত, কতদিন আর সহ্য করবেন আপনি শত্রুর অত্যাচার, অন্যায়, অবিচার, সেই শত্রুদের হাত থেকে আপনার পরিত্রাণ কবে? আজকের রিডিংয়ের টপিক এটাই, কবে আপনি শত্রুদের হাত থেকে পরিত্রাণ পাবেন। প্রথমে দেখব আপনার সিচুয়েশন, কারেন্ট টাইম ফ্রেমে আপনার জীবনে কি চলছে। Thank you, thank you universe, thank you. প্রথমে এসেছে Judgement, Three of Swords, Ace of Pen Ace of Wands, Seven of Swords, Nine of Cups, Two of Pentacles, Ten of Swords, Nine of Pentacles. এইখানে দেখুন আপনার জন্য প্রথম কার্ড যেটা নিয়েছিলাম সেটাই হচ্ছে জাজমেন্ট। আপনার মনে যে দ্বিধা দ্বন্দ্ব চলছিল, যে প্রশ্ন আপনার মনে ঘুরপাক খাচ্ছিল, এত কিছু করছি, হয়তো আপনি রিডিং দেখছেন, আপনার যা করণীয় তা করছেন, বহু কিছু করছেন, ঈশ্বরের কাছে হয়তো সারেন্ডার করেছেন, ঈশ্বর আল্লাহ গড আপনি যাকেই মান মানেন তার কাছে হয়তো সব কিছু সঁপে দিয়েছেন। বর্তমানে হয়তো দেখুন ঈশ্বর কিন্তু আপনার জন্য জাজমেন্ট কিন্তু রেখেছে। আপনার মনে হয়তো প্রশ্ন, তবুও কেন আপনার শত্রুরা আপনার সঙ্গে এরকম শত্রুতা করে, তারা কেন, শত্রুরা কেন আপনার জীবন থেকে তবুও বিদায় বিদায় নেয় না? তো আপনাদের বলবো, আপনাদের জন্য প্রথম কার্ডই কিন্তু জাজমেন্ট এসেছে। অর্থাৎ জাজমেন্ট কার্ড হচ্ছে যেখানে আপনি হতাশ হয়ে সব কিছু ছেড়ে দিয়েছেন, সেইখানে কিন্তু ঈশ্বর আপনার জন্য সুফল প্রদান করছেন। তো আমি বলবো আপনি ধৈর্য ধরে অপেক্ষা করুন, আপনার জন্য কিন্তু জাজমেন্ট অবশ্যই রয়েছে। আপনি ঈশ্বরে ভরসা রাখুন, আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি ঈশ্বর আল্লাহ গড যাকেই মানেন না কেন, ওনার প্রতি ভরসা রাখুন। বর্তমানে হয়তো আপনি হয়তো আর ভাবছেন যে আমি আর পারছি না। এখানে দেখুন থ্রি অফ শর্টস এসেছে। বলছিলাম আমি বর্তমানে আপনার জীবনে কি চলছে সেটাই দেখব। এখানে থ্রি অফ শর্টস, এখানে অনেকেই আছেন যারা থার্ড পার্টি সিচুয়েশনের মাঝখানে ফেসেছেন, তার থেকে আপনি পরিত্রাণ চাইছেন কিন্তু পাচ্ছেন না। বহু কিছু করার পরেও কিন্তু সেই থার্ড পার্টি আপনাদের মাঝখান থেকে যাচ্ছে না। এর পরের কার্ড এসেছে এস অফ ওয়ান্স। এইখানে দেখুন এতগুলো ওয়ান্স জাদু করে কেউ জ্বালিয়ে দিয়েছে, ওর হাতে মাত্র আর একটা ওয়ান্স বাকি আছে, এটাই কিন্তু তার একমাত্র সম্বল। আর এইখানে দেখুন একটা লেপার্ড, এখানে দেখুন সে কিন্তু সে এ কিন্তু দেখতে পাচ্ছে না তাকে, অর্থাৎ এইটা কিন্তু দুটো কালার দেখা যাচ্ছে, ব্ল্যাক আর এইদিকে হচ্ছে অরেঞ্জ, অর্থাৎ এটি কিন্তু এর সহায়ক, সে কিন্তু জানছে না, অর্থাৎ এইটি ধরুন অদৃশ্য কোনো শক্তি, সে যে এর সঙ্গে শত্রুতা করছে তার সঙ্গে এই ব্ল্যাক দেখা যাচ্ছে, সে কিন্তু তার উপর আক্রমণ করবে এবং ওকে কিন্তু গোপনে সাহায্য করছে। অর্থাৎ আপনার উপরও কিন্তু ঈশ্বরের আশীর্বাদ বইছে। ঈশ্বর কিন্তু আপনাকে গোপনে সাহায্য করছেন। আপনি হয়তো বর্তমানে হতাশায় ভুগছেন, আপনি হয়তো এরকম একা ফিল করছেন, আপনি হয়তো ভাবছেন যে আর কত লড়বো, আমি একা একা আর পারছি না। কিন্তু না, আপনার প্রতি, আপনার উপরে কিন্তু, আপনার মাথার উপরে কিন্তু ঈশ্বর রয়েছেন। ঈশ্বর কিন্তু আপনাকে, আপনি কি করছেন না করছেন আপনাকে কিন্তু সবসময় ওয়াচ করছেন। এবং একটা অদৃশ্য দেখবেন, আপনি যেখানেই যান না কেন, আপনি যদি বড় কোনো বিপদে পড়ে যান, সেই বিপদ থেকে হয়তো আপনি কোনো রকমে বেঁচে যান। আপনার জীবনে যদি এমন হয় তাহলে আপনি সেই মুহূর্তেই কিন্তু ঈশ্বরের প্রতি গ্র্যাটিটিউড এক্সপ্রেস করবেন। ঈশ্বরকে বলবেন, হে ঈশ্বর, আপনার প্রতি আমি কৃতজ্ঞ যে আপনি এর থেকে আমাকে বাঁচিয়ে দিয়েছেন। আপনি সেটা ফিল করতে পারবেন, আপনি দেখবেন আপনি সেটা ফিল করছেন। আপনি যেখানেই যান না কেন আপনার সঙ্গে একটা অদৃশ্য শক্তি কিন্তু আপনার সঙ্গে রয়েছে, যে আপনাকে সর্বদা সাহায্য করে চলেছে। এর পরের কার্ড এসেছে সেভেন অফ শর্টস। এমন কেউ আপনার জীবনে আপনার সঙ্গে শত্রুতা করছে বা আপনার জীবনে এমন কেউ রয়েছে যার সঙ্গে হয়তো আপনার কোনো পারিবারিক সম্পর্ক রয়েছে বা বন্ধুবান্ধবের সম্পর্ক রয়েছে, সেই বিশ্বাস্য ব্যক্তিটি যাকে আপনি বিশ্বাস করতেন সেই ব্যক্তিটি হয়তো আপনার পিছনে ছোড়া ঘুপে দিয়েছে, সেই ব্যক্তিটি হয়তো আপনাকে কষ্ট দিয়েছে, আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। আপনি হয়তো মনে মনে ভাবছেন আমি তো কিছু করিনি, সেই ব্যক্তিটি আমার সঙ্গে এমন কেন করলো, হে ঈশ্বর আমি তো পাপ করিনি, তবে সে কেন করলো? আপনি হয়তো তার উত্তর খুঁজছেন, কবে পরিত্রাণ পাবো এই পরিস্থিতির থেকে। এর পরের কার্ড টেন অফ শর্টস। এই প্রশ্নের উত্তর কিন্তু এখানেই রয়েছে। দেখুন এখানে টেন অফ শর্টস আসার মানে হচ্ছে আপনার জীবনের সাইকেল কিন্তু কমপ্লিট হতে চলেছে। এই দুটো কার্ডে রিডে আমি পরে আসছি, আগে আমি এই দুটো কার্ড নিয়ে নিচ্ছি। এইখানে দেখুন, এই দুটোই হয়তো আগে নিয়েছিলাম। এইখানে দেখুন ফাইভ অফ কাপস। আপনি হয়তো কাউকে কষ্ট দেননি, কিন্তু আপনার ইমোশান নিয়ে কেউ না কেউ খেলেছে। সে আপনার পরিবারের লোক হতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, আপনি যার সঙ্গে রিলেশনশিপে ছিলেন সেই ব্যক্তিটি। আপনার ইমোশানকে সে কদর করেনি, আপনার হৃদয়কে সে ফালাফালা করেছে। এখানে এমন কেউ রয়েছে যে আপনাকে থার্ড পার্টি সিচুয়েশনে ফেলেছে। এমন কেউ রয়েছে যে অযথা হয়তো আপনার সঙ্গে কথা দিয়েছিল আপনাকে, কিন্তু সে কথা সে রাখেনি, আপনাকে ছেড়ে সে অকারণে, আপনি হয়তো প্রশ্নের উত্তরও পাচ্ছেন না কেন সে আপনাকে ছেড়ে চলে গিয়েছে, এমনও হতে পারে। আর বাকি অন্যদের ক্ষেত্রে আপনার পরিবারের জন্য আপনি এত কিছু করছেন, তবুও হয়তো পরিবার থেকে আপনি কষ্ট পাচ্ছেন। আপনার পরিবারে এমন কেউ রয়েছে যে হয়তো সর্বদা আপনাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। সে যে কেউ হতে পারে, আপনার পরিবারের কোনো আপনজনও হতে পারে, যে হয়তো আপনার শান্তি বিঘ্নিত করছে। আপনি আর লড়ে লড়ে আর পারছেন না। আপনি যতই চেষ্টা করছেন আপনার জীবনে ব্যালেন্স আনার, এখানে দেখুন এই কার্ডটি হচ্ছে ব্যালেন্সের কার্ড।
সে কিন্তু কি সুন্দর ব্যালেন্স করে নিয়েছে। অন্য ডেকে কিন্তু টু অফ শর্টসে কিন্তু ব্যালেন্স নেই, ব্যালেন্স করার চেষ্টা করছে, এখানে কিন্তু ব্যালেন্স করে নিয়েছিল। এইখানে দেখুন এই পোষ্যটি এসে এখানে ঝাঁপ দিয়ে পড়ার ফলেই কিন্তু তার ব্যালেন্সটা একদম বিগড়ে যাবে। অর্থাৎ আপনার জীবনেও আপনি প্রচুর চেষ্টা করেছেন সব কিছু ঠিকঠাক করে নেওয়ার, সেই নেগেটিভ লোকগুলোর থেকে দূরে যাওয়ার, আপনার জীবনকে আপনি ভালোভাবে বয়ে নিয়ে যাওয়ার জন্য যা করণীয় আপনি সব কিছু করেছেন। কিন্তু কি হয়েছে, একসময় আপনিও হয়তো ভেঙে পড়েছেন। সেই সুযোগে কিন্তু সেই লোকগুলো কিন্তু আপনাকে আবার আঘাত করেছে এবং আপনি হয়তো আবার ভেঙে পড়েছেন, আশাহত হয়েছেন। হয়তো এক সময় সব ঠিকঠাক চলছিল, আবারও সেই ব্যক্তিরা এসে আপনার জীবনে ডিস্টার্ব করছে। এর ফলে কিন্তু আপনার জীবনে যে ব্যালেন্স বহু কষ্টে আপনি এনেছিলেন সেই ব্যালেন্সটাই নষ্ট হয়ে গেছে। এর পরের কার্ড এসেছে টেন অফ শর্টস। এইখানে মনে রাখবেন আপনার কিন্তু এই দুঃখ কষ্টের সাইকেল কিন্তু এইখানে কমপ্লিট হতে চলেছে। টেন অফ শর্টস আসার মানে একটা সাইকেল কমপ্লিট হওয়া। এইখানে দেখুন এই ব্যক্তিটি সে কিন্তু এইখানে শরবিদ্ধ হয়েছে, সে তার প্রাণ কিন্তু যাচ্ছে। অর্থাৎ আপনার দুঃখে কষ্টের কিন্তু এইখানেই অবসান, আপনার কিন্তু এই দুঃখ কষ্টের সাইকেল এখানেই কমপ্লিট হচ্ছে। আপনি এটা বিশ্বাস রাখুন ঈশ্বরের উপর, নিজের উপর। এর পরের কার্ড এসেছে নাইন অফ পেন্টিকেলস। এখানে দেখুন এই মেয়েটি সে নিজের মতো করে টাইম স্পেন্ড করছে। সে ইমোশনালি সে কোনো কিছুর ক্ষেত্রেই কিন্তু কারোর উপর ডিপেন্ডেন্ট নয়। এখানে দেখুন কত ফল ফলেছে, অর্থাৎ সে এত প্র্যাকটিস করেছে স্পিরিচুয়ালিটিকে, এত কেরিয়ারের প্রতি ফোকাসড হয়েছে, সে নিজের এত সেলফ লাভ করেছে যে ঈশ্বর কিন্তু তাকে আশীর্বাদ করেছেন। সে কিন্তু তার শত্রুদের দেওয়া দুঃখকে সে হিল করতে পেরেছে। আপনাকেও বলা হচ্ছে আপনিও ওই রকম নিজেকে হিল করুন এবং নাইন অফ পেন্টিকেলসের কোয়ালিটিতে আসুন। আপনার এই সাইকেল এখানেই কমপ্লিট হতে চলেছে, এই দুঃখ কষ্টের সাইকেল আপনার জীবনে কিন্তু এই নাইন অফ পেন্টিকেলসের কোয়ালিটি কিন্তু রয়েছে, এটা কিন্তু আপনার জীবনে অবশ্যই আসবে। আপনি যদি বিশ্বাস হারিয়ে যান তাহলে কিন্তু আর হচ্ছে না। আপনাকে বিশ্বাস রাখতে হবে এবং আপনাকে কিছু প্র্যাকটিস করতে হবে, তবেই কিন্তু আপনি এই শত্রুদের থেকে পরিত্রাণ পাবেন এবং নাইন অফ পেন্টিকেলসের কোয়ালিটিতে আসতে পারবেন। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। এইখানে আমি একটি কথা বলে রাখি, কয়েকজন আমাকে কমেন্ট করেছেন যে আমি পার্সোনাল রিডিং করি কিনা, ওনারা পার্সোনাল রিডিং করাতে চান। তো বর্তমানে আমি পার্সোনাল রিডিং করছি না, ভবিষ্যতে করার প্ল্যান আছে, যদি আমি করি আমি অবশ্যই জানিয়ে দেব। পার্সোনাল রিডিং অনলাইনে করার কিছু সমস্যাও থাকে, সেই জন্য বর্তমানে করছি না, ভবিষ্যতে করার ইচ্ছে আছে।
Thank you, thank you. এইখানে রিভার্সে এসেছে six of pentacles, the moon, seven of cups, the hermit, five of wands, the justice. এরপরে আর কার্ড আমি নিলাম না। এখানে আমি নিচের কার্ডগুলোকে সরিয়ে নিচ্ছি, ছোট কার্ডগুলো একটু আমাকে ডিস্টার্ব করছে। এইখানে রিভার্সে এসেছে সিক্স অফ পেন্টিকেলস। আপনি হয়তো জীবনে এমন স্বপ্ন দেখেছিলেন যে আপনি আর্থিকভাবে সাফল্য পাবেন, আপনি পারিবারিক সুখ পাবেন, আপনি সব পাবেন, কিন্তু এটা রিভার্সে আসার মানে হচ্ছে আপনি সেখানে কিছুই পাননি, আপনার স্বপ্ন পূরণই হয়নি। হয়তো আপনি বহু চেষ্টা করার পরেও আপনার জীবনে এমন কেউ রয়েছে যারা কিন্তু আপনার স্বপ্নকে চুরমার করে দিয়েছে। সিক্স অফ পেন্টিকেলসের কোয়ালিটি আপনি চাইছিলেন, আপনি হয়তো দান ধ্যান করতে ভালোবাসেন, কিন্তু আপনার জীবনে এমন এমন পরিস্থিতি হয়তো বর্তমানে কেউ ক্রিয়েট করেছে যার ফলে হয়তো আপনি অন্যকে কি দান করবেন। বর্তমানে অনেকেই আছেন হয়তো এখানে আর্থিক কষ্টে ভুগছেন। এর পরের কার্ড এসেছে দেখুন the moon. The moon আসার মানে হচ্ছে আপনি অযথা এত চিন্তা করবেন না জীবনকে নিয়ে, এই শত্রুদের অত্যাচার থেকে কবে বাঁচবেন এই নিয়ে এত চিন্তা করবেন না। দেখুন এইখানে কার্ড এসেছে, এইখানে the moon আসার মানে হচ্ছে এটা হচ্ছে সাময়িক। আপনার সঙ্গে যে কনস্পিরেন্সি হয়েছে, আপনার সঙ্গে যে ষড়যন্ত্র হয়েছে, আপনাকে যারা এইভাবে ঠকিয়েছে, এই সময়টা কিন্তু কিছু সময়ের জন্য। দেখুন এখানে গ্রহণের অবস্থা দেখানো হয়েছে। গ্রহণ কি হয়, সাময়িকের জন্য হয়, আবার কিন্তু গ্রহণ সেরে যায়, আবার চাঁদ সূর্য সবাই কিন্তু নিজের রূপে ফিরে আসে। আপনারাও কিন্তু বিশ্বাস রাখুন, আপনারও এই সময় কেটে যাবে। বীরবলের একটা কথা আছে যে এই সময়ও কেটে যাবে, অর্থাৎ যত দুঃসময়ই আসুক না কেন সেই সময়টাও কিন্তু এক সময় কেটেই যায়। এর পরের কার্ড এসেছে সেভেন অফ কাপস। এটা হচ্ছে কেতুর কার্ড। কেতু হচ্ছে অন্ধ। এইখানে দেখুন, এখানে কিন্তু ব্ল্যাক দেখানো হচ্ছে।
অর্থাৎ আপনি যা চুজ করবেন অন্ধের মতো আপনি কিন্তু সেটাই পাবেন। এখানে আপনি যদি পজিটিভ চুজ করেন তো আপনার জন্য পাস্টে, যদি পজিটিভ আপনি চুজ করে থাকেন তো আপনার ফিউচার কিন্তু পজিটিভ। এটা ডিপেন্ড করছে আপনার উপর। আপনি যদি নিজেকে শুধরে নেন, আপনার মধ্যে যে প্রচ্ছন্ন ছায়াগুলো রয়েছে, ব্ল্যাক দিকগুলো রয়েছে, সেইগুলোকে আপনি দেখতে পান এবং তা শুধরে নিয়ে আপনি যদি পজিটিভ কিছু দিকে এগিয়ে যান তাহলে আপনার জন্য ফিউচারেও কিন্তু পজিটিভ কিছু রয়েছে। এই শত্রুরা আপনার জীবনে যতই কষ্ট নিয়ে আসুক না কেন, যতই বাধা বিপত্তি নিয়ে আসুক, আপনার জীবনে কিন্তু আপনি তাদের থেকে পরিত্রাণ পাবেন এবং আপনি যা চাইছেন আপনি কিন্তু সেটা অবশ্যই পাবেন। কিন্তু বর্তমানে আপনার পজিটিভ থাকা প্রয়োজন, আপনার স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করা প্রয়োজন এবং আপনার যা, আপনি যা করবেন সেটা যেন ভালো কিছু হয়। আপনি যদি নেগেটিভ কিছু চুজ করেন তাহলে কিন্তু আপনার জন্য নেগেটিভ রয়েছে। এখানে এর পরের কার্ড এসেছে হারমিট। এই আপনি হয়তো বর্তমানে এইরকম হারমিট মুডে আছেন, আর যদি আপনি এই হারমিট মুডে না গিয়ে থাকেন তাহলে আপনার মধ্যে ট্রান্সফরমেশন আসবে না। এই ট্রান্সফরমেশন না আসলে কিন্তু এই শত্রুরাও আপনার জীবন থেকে সহজে বিতাড়িত হবে না। আপনি আবার সেই সাইকেলে এসে পড়বেন এবং সেই সাইকেলে আবারও ফেসে যাবেন। এইখানে কিন্তু এই সময়ে আপনি যদি নিজেকে আরও জ্ঞানী করে তোলেন, এমন হয় যে আপনার যেই বিষয় ভালো লাগে সেই বিষয়ে অধ্যয়ন করলেন, আপনি আরও ভালো পার্সনে পরিণত হওয়ার জন্য চেষ্টা করলেন, স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করলেন, সেলফ লাভ করলেন। এখানে সেলফ লাভ বলতে আপনি নিজের উপর ভরসা রাখলেন, নিজেকে ভালোবাসলেন, আপনি নিজেকে একটু গুছিয়ে নিলেন, আপনি হয়তো যা করতে ভালোবাসেন সেটা করলেন। সেলফ লাভ বলতে এটাও বোঝায় যে আপনার রূপ সৌন্দর্যের আপনি একটু খেয়াল রাখলেন, আপনি নিজের জন্য একটু টাইম বের করে সেই টাইমে আপনার যা করতে ভালো লাগে সেটা করলেন। এইরকম ট্রান্সফরমেশন যদি আপনার জীবনে না আসে তবে কিন্তু সেই শত্রুরা খুব সহজে আপনার জীবন থেকে যাবে না বা আপনি সেই সাইকেল থেকে বেরোতে পারবেন না। এর পরের কার্ডই কিন্তু এসেছে ফাইভ অফ ওয়ান্স। আপনি যদি আবারও এই সাইকেলের ভিতরে ঢুকে যান, ওদের পাতা ফাঁদে যদি আপনি আবারও পড়ে যান, ওরা তো আপনাকে উস্কাবেই। আপনি যদি আবারও তাদের সেই চক্রান্তের জালে জড়িয়ে পড়েন এবং তাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হন, যুদ্ধ বলতে বলছি ঝগড়াঝাটির মধ্যে বা শত্রুতাতে লিপ্ত হন, তাহলে কিন্তু সেই সাইকেল আপনার কমপ্লিটই হবে না। তাহলে কি করে সেই শত্রুরা আপনার জীবন থেকে বিতাড়িত হবে? এইখানে দেখুন পাঁচজনে মিলে একজন আরেকজনের যেন ওয়ান্স উঁচিয়ে যুদ্ধ করছে এবং এই ব্যক্তিটি কিন্তু দেখছে তার ওয়ান্স দিয়ে কিন্তু সে কাউকে আঘাত করছে না, তার উপর আঘাত হলে সে সে কেবল প্রত্যাঘাত করবে, নইলে সে এখান থেকে চলে যাবে। আপনাকেও বলা হচ্ছে আপনিও কিন্তু এই ষড়যন্ত্র বা এই চক্রান্ত জাল থেকে নিজেকে সরিয়ে রাখুন, এইসব ক্যাভাস কনফ্লিক্টের জায়গা থেকে আপনি দূরে থাকুন, নিজেকে এইভাবে আপনি সরিয়ে রাখুন, তবেই কিন্তু আপনার জীবনে সেই ট্রান্সফরমেশন আসবে এবং আপনি কিন্তু আবারও এই সাইকেলে ঢুকবেন না।
সেই সাইকেল থেকে যদি আপনি বেরোতে চান তবে আপনাকে এই পন্থা অবলম্বন করতে, এই সব পন্থা অবলম্বন করতে হবে। এর পরের কার্ড এসেছে জাস্টিস। তবেই কিন্তু আপনার জীবনে জাস্টিস আসবে। যারা আপনার সঙ্গে এতদিন ইনজাস্টিস করেছিল তাদের সঙ্গেও কিন্তু ঈশ্বর জাস্টিস তারাও পাবে কুকর্মের ফল, এবং আপনি পাবেন আপনার সুকর্মের ফল। আর এই সব বাজে লোকগুলো এবং বাজে সিচুয়েশান আপনার জীবনে কিন্তু ঈশ্বর এই জন্যই এনেছেন যাতে আপনার জীবনে ট্রান্সফরমেশান আসে, আপনার মধ্যে আপনার মধ্যে এই পরিবর্তন আসে, আপনি নিজেকে চিনতে শেখেন, আপনার যে লাইফ পারপাস, আপনি পৃথিবীতে কেন এসেছেন, কি করতে এসেছেন সেটা আপনি বুঝতে শেখেন। সেই জন্যই কিন্তু এই বাজে লোকগুলোকে আপনার জীবনে আনা হয়েছে। আপনি যতদিন পর্যন্ত না এইসব বুঝবেন এবং আপনি নিজে ম্যাচিওর হবেন ততদিন পর্যন্ত কিন্তু এই লোকগুলো আপনার জীবন থেকে যাবে না। যবে আপনি ম্যাচিওর হবেন, আপনার জীবনে এই এরকম ট্রান্সফরমেশন আসবে, আপনি এখন নতুন পার্সনে পরিণত হবেন, দেখবেন ধীরে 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 করে কিন্তু সেই শত্রুরা আপনার জীবন থেকে বিতাড়িত হতে বাধ্য। তো এইবার এই ডেকের মাধ্যমে দেখব টাইম ফ্রেম, আপনার জীবন থেকে কবে সেই শত্রুরা বিতাড়িত হচ্ছে। Thank you, thank you. Death card, Four of Wands, Temperance, Five of Cups, Hierophant. এখানে মেজর অরকানা বেশি আসছে, সিক্স অফ শর্টস। এখানে টাইম ফ্রেমে তিন তিনটে মেজর অরকানা, এইখানে ডেথ, টেম্পারেন্স, হ্যারোফেন্ট। এইখানে ডেথ হচ্ছে আপনার পুনর্জন্মের কথা বলা হচ্ছে, অর্থাৎ যতদিন না আপনার ট্রান্সফরমেশন হচ্ছে, এই সাইকেল কমপ্লিট হচ্ছে, আপনি নতুন সাইকেলে ঢুকছেন, ততদিন কিন্তু সেই ব্যক্তিরা আপনার জীবন থেকে যাচ্ছে না। এখানে টেম্পারেন্স আসার মানে হচ্ছে আপনার জীবনে আপনি আগে ব্যালেন্স নিয়ে আসুন, আপনি আগে আপনার মধ্যে থাকা নেগেটিভিটিকে দূর করুন, আর যেই সব শর্তগুলো আমি এর আগে বলছিলাম সেই শর্তগুলো পূরণ করুন, তবেই আপনার জীবন থেকে যাবে। এরপরে আসছে হ্যারোফেন্ট। তো নো ডাউট ঈশ্বর কিন্তু আপনাকে অবশ্যই সাহায্য করবেন। এখানে এই তিনটে কার্ড আসার মানে হচ্ছে আপনার এফার্টের উপর নির্ভর করছে এই শত্রুরা কবে কবে যাবে। আপনি যত তাড়াতাড়ি এই সব শর্তগুলো আপনার জীবনে আপনি নিয়ে আসবেন, আপনি নিজের মধ্যে ট্রান্সফরমেশন নিয়ে আসবেন, নিজের মধ্যে পজিটিভিটি নিয়ে আসবেন, ততদিন কিন্তু এই শত্রুরা যাবে না। যত তাড়াতাড়ি আপনি নিয়ে আসবেন এইসব কিছু আপনার জীবনে আসবে, এই শত্রুরা তত তাড়াতাড়ি আপনার থেকে বিদায় নেবে। এটা নির্ভর করছে আপনার উপর। এর পরে এইখানে এসেছে ওয়ান্সের কার্ড, এইখানে এসেছে কাপের কার্ড। এইখানে কাপের কার্ড আসার মানে হচ্ছে কারুর কারুর ক্ষেত্রে সেই শত্রুরা কিন্তু এখানে ফোর অফ কাপস এসেছে। এটা হচ্ছে টাইম পিরিয়ড হচ্ছে আগস্ট, সেপ্টেম্বর, নভেম্বরের চার সপ্তাহের অর্থাৎ শেষের দিকে আপনার জীবন থেকে সেই শত্রুরা বিতাড়িত হতে চলেছে, আগস্ট, নভেম্বর, সেপ্টেম্বরের শেষের দিকে। এর পরে এসেছে ওয়ান্সের কার্ড। ওয়ান্সের কার্ড আসার মানে হচ্ছে এপ্রিল, মে, জুন। এখানে টু অফ ওয়ান্স এসেছে। এপ্রিল, মে, জুনের আপনার চার চার তারিখ বা চার সপ্তাহের মধ্যে, শেষের সপ্তাহের মধ্যে কিন্তু সেই শত্রুরা আপনার জীবন থেকে বিতাড়িত হতে চলেছে। এই দুটোই কিন্তু ওয়ান্সের কার্ড এসেছে, এই দুটো। অনেকের ক্ষেত্রেই এইখানে যারা এনার্জি লেভেলে এগিয়ে আছেন, নিজেদের এই শর্তগুলো পূরণ করেছেন ঈশ্বরের দেওয়া, তারা কিন্তু খুব শিগগিরই আপনার জীবন থেকে সেই শত্রুদের দেখবেন ধীরে ধীরে করে বিতাড়িত হচ্ছে। বাদ বাকিরা কিন্তু আপনি যত এফার্ট লাগাবেন তত তাড়াতাড়ি আপনার জীবন থেকে সেই শত্রুরা বিতাড়িত হবে। অনেকের ক্ষেত্রে এইখানে অটম সিজন, অর্থাৎ সেটা হচ্ছে শরৎকাল, আবার অনেকের ক্ষেত্রে হতে পারে স্প্রিংয়ে, কিছু সংখ্যকের জন্য খুব শিগগিরই সেটা হতে পারে। টু অফ শর্টস যেহেতু প্রথম এসেছিল, টু অফ শর্টস, অর্থাৎ খুব সম্ভবত আগামী দু মাসের মধ্যে আপনার জীবন থেকে সেই শত্রুরা বিতাড়িত হতে পারে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.